সম্মানিত সুধী, আপনাদেরকে জানাই শুভ দিন। আজ শনিবার তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার, সাধু যোহন রচিত মঙ্গল সমাচার এক অধ্যায় উনত্রিশ থেকে চৌত্রিশ পদ। পাঠ করছি দীপক পিয়াস হালদার। পাঠের বিষয় ঈশ্বরের মেষশাবক স্বয়ং ঈশ্বর পুত্র যিশু। পরের দিন হলো কি, যোহন দেখতে পেলেন স্বয়ং যিশু তার দিকে এগিয়ে আসছেন। তিনি তখন বলে উঠলেন, ওই দেখো ঈশ্বরের মেষশাবক, জগতের পাপ যিনি হরণ করেন। ওরই বিষয়ে আমি সেদিন বলেছিলাম, এমন একজন আমার পরে আসছেন যিনি আমার অগ্রগণ্য, কারণ তিনি আমার আগেও ছিলেন। কে তিনি? আমি নিজে তখন তা জানতাম না, অথচ তাকে ইসরায়েলের কাছে প্রকাশ করার জন্যই তো আমি এখানে এসেছি। এতদিন মানুষকে জলে অবগাহন করিয়ে দীক্ষাস্নাত করেছি। এই সময় যোহন সাক্ষী দিয়ে এই কথাও বললেন, আমি নিজের চোখে দেখেছি পরম আত্মা এক কপোতের মতো স্বর্গ থেকে নেমে আসছেন। তারপর তিনি ওর উপর অধিষ্ঠিত হলেন। আমি নিজে অবশ্য ওর আসল পরিচয় তখন জানতাম না, কিন্তু মানুষকে জলে অবগাহন করিয়ে দীক্ষাস্নাত করার জন্যে তিনি আমাকে পাঠিয়েছেন। তিনি আমাকে বলেই দিয়েছিলেন, তুমি যার উপর পরম আত্মাকে নেমে আসতে আর অধিষ্ঠান করতে দেখবে, সেই তো মানুষকে পবিত্র আত্মায় অবগাহন করিয়ে দীক্ষাস্নাত করবে। আর আমি তেমনটি তো দেখেছি, আর এখন এই সাক্ষীও দিচ্ছি যে উনি সেই ঈশ্বর পুত্র। প্রভুর বাণী, প্রভুর জয় হোক।